ভাই, গাড়ির চাবিটা দাও তো, কলেজে যাব।
কলেজে যাবি না রুমিতার সঙ্গে দেখা করতে যাবি? হ্যাঁ
না না ভাই, আমি কলেজেই যাব, দাও ভাই চাবিটা।
ঠিক আছে ঠিক আছে লে, আমি সবই বুঝি। এ তাহলে চাবি, আর এই দুশো টাকাটা রাখ, খরচ করিস কিছু।
না ভাই, টাকা লাগবে না।
আরে রাখ তো, আমি জানি লাগবে কি লাগবে না। যতই হোক আমি তোর বড় ভাই, তোর ওই বয়স আমি পার করে এসেছি, বুঝলি তো?
কাকা, আমার পাওনাটা আমার বয়সে তো তুমি পার করে গেছো, তাহলে ভালোই বুঝবা।
হ্যাঁ, তোমার পাওনা দিচ্ছি, এই লাও দশ টাকা।
সাহেব এই লাও, রুটিগুলা খেয়েই তারপরে কলেজে যাও।
না ভাবি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন খাবো না।
দেরি যখন হয়ে যাচ্ছে তাহলে অন্তত দুধটা তো খেয়ে নাও।
হ্যাঁ লতি, খেয়ে যা, না হলে পড়াশোনায় মন বসবে না।
রাওশান, তোমার শরীরটাও দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, কি ব্যাপার? তুমি এই মাংস রুটিগুলা খাও, দেখো শরীরটা ঠিক হবে।
ভাবি তাহলে আমি চলে গেলাম।
ঠিক আছে।
আর বলো না কাকি, মাসে কনভেন্ট স্কুলে ভর্তি করেছি, পড়াশোনার খুব চাপ, ওই জন্য শরীর কি আছে না। এই তোমার হাতের এইবার গরম মাংস রুটি খাবো, আমার শরীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব রুটিগুলা খেয়ে নাও।
কাকি, আমি ততক্ষণ রুটি খাচ্ছি, তুমি আনতে বের করে দাও, নাহলে আবার স্কুলে দেরি হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাড়াতাড়ি আয়ানকে বের করে দিচ্ছি, তুমি কিন্তু সব রুটিগুলা খেয়ে নিবা, ঠিক আছে?
এই ছোড়া, তুই যে রোজ রোজ আমাদের বাড়ি এসে রুটি খেয়ে বল করছিস, তাই এত বল করে কি করবি?
দাদি, তুমি যখন মর যাবা তোমার খাট বইলে যেতে হবে না, তার লাগেই তো বল করছি।
কি? এই ছোড়া, আমি কবে মরবো সেই দোয়া করছিস তাহলে তুই?
না না দাদি, সে দোয়া করতে যাবো কেন? তোমার খাট তো সে আমাকেই ধরতে হবে নাকি?
শোন, আমার খাট ধরা লেগে দুটো ছেলে আছে, লাতি আছে, তোকে এত চিন্তা করতে হবে না।
আরে আমিও তো তোমার লাতি।
মা, আপনার শাক তোলা হয়ে গেছে?
হ্যাঁ, শাক তোলা হয়ে গেছে, লেও। উফ বাবা রে বাবা, রোদে একবারে পুড়ি গেনু। এবার তুমি বাঁচো গা, আমি আর কিছু করতে পারবো না।
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও।
চাচা, তুমি যে পেঁয়াজ লাগানোর সময় নগদ দশ হাজার টাকা ধার করলে আসলা, এদিকে পেঁয়াজ ট্যাজ সব বিক্রি হয়ে গেল, তুমি সুদও দিছো না, আসলও দিছো না, আবার দেখাও করছো না।
এরকম করতে থাকলে কিন্তু বগল চাপা দিয়ে মেরে দেবো। আমাদের টাকা কি চিঠি গুণ নাকি?
বাপ, পেঁয়াজে এবার দাম পাইনি, আর সেরকম ফলনও ভালো হয়নি। আর দুটো দিন থামো, পাট বুনেছি, পাট বেচি তোমাদের টাকা শোধ করে দিব।
শুনো চাচা, জুলাকে হাইকোর্ট বুঝাও না। দশ হাজার টাকা লাইলা, এদিকে এক বছরে হু হু করে বেড়ে কুড়ি হাজার টাকা হয়ে গেল, তাও তোমার দেওয়ার নাম হচ্ছে না। এ দেখো, তোমাকে সাত দিন টাইম দিছি, সাত দিনের মধ্যে টাকা ফেলবা, না হলে কিন্তু তোমার কপালে কষ্ট আছে।
হ্যাঁ, তোমার কপালে কষ্ট আছে, টাকা ফেলবা, নাহলে দেখো বগল চাপা দিয়ে মেরে দেবো।
বা ভালো আছো?
মা ভালো আছেন? আব্বা ভালো আছেন? আসেন আসেন বসেন।
ভালো আছি মা।
ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ।
কই গো সায়নী, এই দেখো আব্বা মা আসলো, তাড়াতাড়ি আসো।
মা ভালো আছো? আব্বা ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছি।
হ্যাঁ মা, আমি তো ভালো আছি, কিন্তু তোর আব্বার হচ্ছে যত চিন্তা।
কেনে, আব্বার আবার কি হলো?
তোর আব্বা এই সিজনে পেঁয়াজ লাগাইতে গিয়ে সুদে দশ হাজার টাকা নিয়েছিল, আর সুদে আসলে এখন কুড়ি হাজার হয়ে গেছে। তো পেঁয়াজ বেচে তো আর বেশি টাকা হয়নি, তাই মস্তানরা হুমকি দিয়ে গেছে এক সপ্তাহের মধ্যে টাকা শোধ করতে হবে।
আব্বা আমি থাকতে আপনারা এত চিন্তা করছেন কেন? থামেন, আমি কুড়ি হাজার টাকা এনে দিচ্ছি, আপনারা ওদেরকে ওদের টাকা ঘুরিয়ে দিবেন, তারপরে যেদিন পারবেন আস্তে সুস্থে আমাকে দিবেন, তাহলেই তো হয়ে গেল। এলেন আব্বা। আব্বা আপনারা থাকেন, একটু হাওয়া টাওয়া খান, আমি বাজার থেকে দুইটু বাজার করে নিয়ে আসি।
সত্যি ভাগ্য করে একটা জামাই পেয়েছি গো, এইভাবে বিপদে আপদে নিজের ছেলে থাকলেও হয়তো দেখতো না। আল্লাহ ঘরে ঘরে জানে আমার জামাইয়ের মতো জামাই সবাইকে দিও।
আব্বা তোমরা বসো, আমি তোমাদের জন্য শরবত করে নিয়ে আসি।
হবে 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 হবে। হ্যাঁ আয়ান, আয়ান, সায়নী তাড়াতাড়ি আয়।
আয়ান, আয়ান পানি নিয়ে
আয়ান,
আয়ান,
আসো,
বাবু
আয়ান,
পানি নিয়ে আসো।
বাবু, এ বাবু কথা বল।
পারলে পারলে।
ওগো আয়ান তো মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
দেখুন, আপনার ছেলের হার্টে একটা ফুটো ধরা পড়েছে, যার সঠিক চিকিৎসা করতে হলে অপারেশন করতে হবে। আর এই অপারেশনের জন্য প্রায় পাঁচ লক্ষ টাকা মতন খরচ হবে। তাই বলছি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব টাকার ব্যবস্থা করে অপারেশনটা করিয়ে নিন।
ঠিক আছে ডাক্তারবাবু, আমি দু একদিনের মধ্যে টাকার ব্যবস্থা করি আপনার নার্সিং হোমে আমি চলে আসছি।
ঠিক আছে।
কি গো, টাকা পেয়েছো? জমি বিক্রি হলো?
হ্যাঁ, জমি বিক্রি হয়ে গেছে আর টাকারও ব্যবস্থা করে ফেলেছি। এই দেখো লাও, এই ব্যাগটা সাবধানে থওগা। আর হ্যাঁ, ভালো কথা, ডাক্তারের সঙ্গে কথা হয়ে গেছে, কালকেই আয়ানের অপারেশনটা কলকাতাতে গিয়ে করে নিব।
চ বাপ, তোরও সারাদিন খাওয়া দাওয়া নাই, তোকে দুটো ভাত খুলি দিই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ভাত দাও।
রওশান, তোর আব্বা মা চিন্তা করবে, যা বাড়ি যা।
কাকি আয়ানের লেগে মন খারাপ করছে, আজকে আমি এইখানেই থাকবো, মাকে বলে এসেছি, ওরা কোনো চিন্তা করবে না।
এই ছুরা, তোর এইটুকু আর এইটুকু বাড়ি থাকার কি দরকার? যা, কালকে সকালে আবার আসবি। আমাদেরই তো শোয়ার জায়গা হবে না, আজ কি বাড়িতে মেলা লোক।
আরে রূপা, এডি আবার কার ছেলে?
মা চিনতে পারছো না? এই দেখো রনির ছেলে।
দাদি, শোয়ার জায়গা নয় তো কি হলো, আজকে রাতটা না হয় তোমার কোলে শুভ।
এই আমি বুড়ো মানুষ, আমি পারবো না।
ওই দাদা নতুন মোটা নানি এসছে, ওয়ার করে জোগা।
কি গো নানি, শোয়ালি বা তো?
হ্যাঁ লাতি, তোদের দুই লাতি খেয়ে আমি কোলে এলে শুবো। আয় আমার কোলে আয়।
নানি, তাহলে রাত হয়ে গেল, বিছানা ঠিকঠাক করে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি বিছানা ঠিক করে দিচ্ছি রওশান, তোমরা একটু উঠে বসো।